আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পিতার নাম কি? আব্দুল্লাহ। বলেন কি? আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতার নাম হাশিম, হাশিমের পিতার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের পিতার নাম কুসাই, কুসাইয়ের পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররা, মুররার পিতার নাম কাব, কাবের পিতার নাম লুই, লুইয়ের পিতার নাম গালিব, গালিবের পিতার নাম ফেহের, ফেহেরের পিতার নাম মালিক, মালিকের পিতার নাম আন্নাদর, আন্নাদরের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম খুজাইমা, খুজাইমার পিতার নাম মুদ্রাইকা, মুদ্রাইকার পিতার নাম ইলাস, ইলাসের পিতার নাম মুদার, মুদারের পিতার নাম নিজার, নিজারের পিতার নাম মাদ, মাদের পিতার নাম আদনান, আদনানের পিতার নাম আওয়াদ, আওয়াদের পিতার নাম হুমাইসা, হুমাইসার পিতার নাম সালামান, সালামানের পিতার নাম আউজ, আউজের পিতার নাম বুজ, বুজের পিতার নাম কামওয়াল, কামওয়ালের পিতার নাম উবাই, উবাইয়ের পিতার নাম আওয়াদ, আওয়াদের পিতার নাম নাশিদ, নাশিদের পিতার নাম হিজা, হিজার পিতার নাম বালদাস, বালদাসের পিতার নাম ইয়াদলাফ, ইয়াদলাফের পিতার নাম তাবিখ, তাবিখের পিতার নাম জাহিম, জাহিমের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম মাখি, মাখির পিতার নাম আয়েব, আয়েবের পিতার নাম আবিকার, আবিকারের পিতার নাম উবাইদ, উবাইদের পিতার নাম আদ্দাহা, আদ্দাহার পিতার নাম হামদান, হামদানের পিতার নাম সানবার, সানবারের পিতার নাম ইয়াসরিবি, ইয়াসরিবির পিতার নাম ইয়াহজিন, ইয়াহজিনের পিতার নাম ইয়ালহান, ইয়ালহানের পিতার নাম ইরাওয়া, ইরাওয়ার পিতার নাম আইজি, আইজির পিতার নাম জিশান, জিশানের পিতার নাম আইসার, আইসারের পিতার নাম আফনাদ, আফনাদের পিতার নাম আইহাম, আইহামের পিতার নাম মুকাসির, মুকাসিরের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম জারি, জারির পিতার নাম শামী, শামীর পিতার নাম মাজ্জি, মাজ্জির পিতার নাম ইওয়াদ, ইওয়াদের পিতার নাম ইরাম, ইরামের পিতার নাম হিদার, হিদারের পিতার নাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম খলিলের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। কোন আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কেউ বলে আজর এবং তারক, তারকের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম সারুজ, সারুজের পিতার নাম রাউ, রাউর পিতার নাম ফাহিজ, ফাহিজের পিতার নাম আবির, আবিরের পিতার নাম আফরাসাদ, আফরাসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালামের পিতার নাম লামিক, লামিকের পিতার নাম মাতুসালিক, মাতুসালিকের পিতার নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। ইদ্রিস আলাইহিস সালামের পিতার নাম ইয়ারিদ, ইয়ারিদের পিতার নাম মালহালিল, মালহালিলের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম আনুশ, আনুশের পিতার নাম হযরত শীশ আলাইহিস সালাম। আর শীশ পয়গম্বরের পিতার নাম দুনিয়ার প্রথম মানব, দুনিয়ার প্রথম সৃষ্টি। আল্লাহ তাআলা যেই নবীর মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষের ক্রমধারাকে চালু রেখেছেন, আল্লাহ তাআলা যাকে দুনিয়ার জন্য আদি পিতা হিসেবে নির্বাচন করেছেন, যার মাধ্যমে মানব জাতির বংশ বিস্তার প্রভাব করেছেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বংশ বিস্তারের মাধ্যমে এই দুনিয়ার আবাদকে সুষম রেখেছেন। সেই পয়গম্বর হলেন হযরত শীষ আলাইহিস সালামের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় কোন আল্লাহু আকবার।